হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পাঠ 39 নিয়ে। আগে পাঠগুলো ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, আশা করি তোমরা এগুলো দেখে আসবে, না দেখে না থাকলে। সো আজকে আমরা পাঠ 39 শুরু করি। কি দেখতে পাচ্ছি এখানে লেখা, এখানে রয়েছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ বলতে আমাদের হচ্ছে বাংলা বর্ণমালা দুই ধরনের, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো আজকে আমরা কথা বলবো ব্যঞ্জন বর্ণ নিয়ে। কি নিয়ে? ব্যঞ্জন বর্ণ নিয়ে। আর ইনশাল্লাহ এর কোনো ভিডিওতে আমরা স্বরবর্ণ কথা নিয়ে কথা বলবো। দিয়েছি ভিডিও নেই আমাদের যে পাঠ, প্রথম পাঠগুলোতে। ওকে, প্রথম আমি এখানে ব্যঞ্জন বর্ণ আমাদের মোট 39, আমাদের বর্ণমালা মোট 50টি, তার মধ্যে ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি আর স্বরবর্ণ হচ্ছে 11টি। ওকে, আজকে আমরা কথা বলবো এই 39টি নিয়ে। এখানে 39, পাঠ 39 আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। ওকে, চলো আমরা দেখি প্রথমে কি আছে। ক, খ, গ, ঘ, উ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, স, স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, অ, ঢ, র, অন্ত্যেষ্টিয়, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। চলো আমরা একটু গুণেই করা হয়। 1 2 3 4 5, 5 5 10 3 4 15 20, 5 4 25, 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39। ওকে, আর তোমরা যারা নামটা পাও না, অবশ্যই আমরা নামটা শেখাবো যখন আমরা অঙ্কটা শুরু করবো। ইনশাল্লাহ আমরা হচ্ছে কিছুদিনের মধ্যেই বাংলাটা শেষ করে ফেলতে পারবো। বাংলা শেষ করার পর আমরা তোমরা হচ্ছে ক্লাস প্রথম শ্রেণী আমরা অঙ্ক, ইংলিশ এটাও শেষ করবো। আমার ইচ্ছা আছে তাড়াতাড়ি শেষ করার, কিন্তু সময়ের জন্য তোমাদের জন্য ভিডিও বানাতে পারছি না। তো চেষ্টা করবো তাড়াতাড়ি শেষ করার। ওকে, এখন আমাদের নিচে দিয়ে আছে দেখো, নিচে আমাদের ছক দিয়ে আছে, যে ছকগুলো পূরণ করো, মানে এখানে আমাদের এলোমেলো করে লেখা দিচ্ছে এই সংখ্যাগুলো। আমাদের এই অক্ষরগুলোই এখানে লিখতে হবে, সাজিয়ে লিখতে হবে। ক, গ, উ, খ, ক, ঘ, এর মধ্যে কোনটা আগে হবে বলতো? কোনটা আগে বলি আমরা? ঘ, গ, উ, খ, ক, ঘ। ওকে, তোমাদের সুবিধার জন্য আমি এগুলো লিখে দিই, যেহেতু আমি এখানে মাউস দিয়ে লেখা সম্ভব না, তাহলে টাইপ করে লিখতে হবে। সো আমি হচ্ছে লিখে আসতে হবে। তোমাকে বলে দিই কি হতে পারে আগে বলতো, বলে দিই, তোমরা আন্দাজ করো তো এখানে কোন জায়গায় কি হতে পারে, তোমরা খাতা নোট করে ফেলো, ঠিক আছে? আর ভিডিওটা পজ করে তোমরা খাতা নোট করে ফেলো, তারপরে হচ্ছে লেখার পরে তুমি দেখবে যে তোমাদেরটা পাই কিনা। ওকে, আমি হচ্ছে তোমাদের জন্য 2 মিনিট সময় অপেক্ষা করছি যে তোমরা লেখার জন্য। ওকে বন্ধুরা, তাহলে আমরা লেখা শুরু করি। প্রথমে এখানে হবে হচ্ছে ক, খ, গ, ঘ, উ। ওকে, প্রথম রাত শেষ বন্ধুরা। তারপরটা দেখি আমাদের বন্ধুরা এখানে কি আছে। আমরা এখানে হচ্ছে নিয় চ, নিয় জ, ছ, ঝ, চ। এটা কি হবে? আবার বন্ধুরা তোমরা প্রথমে ভিডিওটা পজ করে নাও, পজ করে আবার লেখা শুরু করো। সো প্রথম হবে চ, ছ, জ, ঝ, নিয়। ওকে, তারপরটা দেখো এটাতে কি হবে? নিয়র পরে দেখো ট, ঠ, তাহলে কি হবে? ট, ঠ, ড, ঘ, মূর্ধন্য, ওকে, তারপরে দেখো কি হবে? ত, থ, দ, ঘ, দন্তন্য, প, এখানে হবে প, ফ, ব, ভ, প, ফ, ব, ভ, ভ হবে, সরি বন্ধুরা, প, ফ, এখানে আমি ভুল লিখে ফেলেছি। ওকে, আমি মাউসটা কই, প, ফ, ব, ভ, ম। ওকে, নিচে আর আছে না। তো বন্ধুরা আজকে তোমাদের এতটুকুই, তোমার বাসায় এটা পূরণ করবে, শীঘ্রই পূরণ করার চেষ্টা করবে। সো আজকে ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে। আশা করি আগের ভিডিওগুলো তোমরা দেখে আসবে।